اللهم آمين، اللهم آمين، اللهم آمين. আয় মেরে মাওলা, আয় মেরে মাহবুব, আয় মেরে মাশুক, रख मुझको हर लैलो नहार। इश्क तेरे मुझे बेसब्रो बेतब हम बेकरार। یابم را یا نیابم جستجوی می‌کنم، حاصل آید یا نیاید آرزوی می‌کنم. ইয়া রাব্বাল আলামিন, এক ফোঁটা নাপাক পানি দিয়াই বনি আদমকে বানাইয়া কয়েকদিন ঘুরাইয়া ফুরাইয়া ওই অন্ধকার কবরে নিয়া যাইবেন। দুনিয়ায় কাউকে থাকতে দিবেন না। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার সব কামাই দুনিয়ায় পড়িয়া থাকবে, আখেরাতের কামাই তো কিছু করতে পারলাম না। ইয়া রাব্বাল